প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। দু হাজার পঁচিশ সনের এসএসসি পরীক্ষার্থী প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই এখন তোমরা খুবই একটি ব্যস্ত সময় পার করছো। সেই সাথে অনেকে করে তুমি তোমার শেষ মুহূর্তে হিসাব বিজ্ঞানের একটি সুন্দর প্রস্তুতি নেবে তাই নিয়ে খুবই একটি দুশ্চিন্তা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি আমি তোমাদের সেই বিষয়টাকে মাথায় রেখে তৈরি করছি, যাতে তুমি খুব সহজে শেষ মুহূর্তে একটি সুন্দর প্রস্তুতি নিতে পারো এবং তুমি শতভাগ পরীক্ষায় একটি অ্যান্সার করে আসতে পারো ও ভালো একটি ফলাফল আনতে পারো। আমাদের যে হিসাব বিজ্ঞানে বারোটি অধ্যায় রয়েছে, এই বারোটি অধ্যায় আমি এখানে লিখে রেখেছি। তো তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের প্রশ্নের প্যাটার্নটি হচ্ছে দুটি পার্টে, অর্থাৎ ক পার্ট এবং খ পার্ট। ক পার্টে আমাদের বাধ্যতামূলকভাবে দুটি সৃজনশীল উত্তর করতে হয়, সেখানে প্রশ্ন থাকবে দুটি, উত্তরও করতে হবে দুটি। অর্থাৎ আমাদের যে আর্থিক অবস্থার আর্থিক বিবরণী অধ্যায়, এই অধ্যায় থেকে আমাদের দুটি প্রশ্ন একেবারে আসবেই এবং দুটি প্রশ্নই আমাদের বাধ্যতামূলকভাবে উত্তর করতে হবে। এই দুটি প্রশ্ন বাদ দিলে, অর্থাৎ ক পার্টে দুটি প্রশ্ন বাদ দিলে আমাদের বাকি পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে খ পার্টে। তো খ পার্টে পাঁচটি প্রশ্নের জন্য আমার এখানে যে অধ্যায়গুলো রয়েছে এর ভিতরে যে প্রথম অধ্যায়টি রয়েছে হিসাব বিজ্ঞান পরিচিতি, এই অধ্যায় থেকে আমাদের কোনো প্রশ্ন আসবে না। তাহলে আমাদের যে বাকি যে অধ্যায়গুলো রয়েছে, অর্থাৎ লেনদেন, দুতরফা দাখিলা সহ শেষের যে দুটি অধ্যায়, প্রতিটি অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসবে। তো লক্ষ্য করো, এর ভিতরে তুমি শেষ মুহূর্তে যেহেতু সময় কম, এই মুহূর্তে তোমার প্রস্তুতির জন্য তুমি তোমার দ্বিতীয় অধ্যায় লেনদেন, এই অধ্যায়টিকে তুমি গুরুত্বপূর্ণভাবে পড়বে। এছাড়াও তুমি গুরুত্বপূর্ণভাবে পড়বে তৃতীয় অধ্যায় আমাদের দুতরফা দাখিলা পদ্ধতি, এই অধ্যায়টি। এছাড়া গুরুত্ব গুরুত্ব দিয়ে পড়বে তুমি আমাদের যে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন অধ্যায়টি, এই তিনটি অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, লেনদেন, দুতরফা দাখিলা পদ্ধতি, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, এই তিনটি অধ্যায় তুমি খুবই গুরুত্বপূর্ণ সহকারে শেষ মুহূর্তে শেষ করবে। এছাড়াও তুমি আরও একটি অধ্যায় গুরুত্ব সহকারে দেখবে এখন, সেটি হচ্ছে রেওয়া মিল। এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, এই অধ্যায়টি তুমি শেষ করবে। তাহলে অধ্যায়ের কথা বললাম কয়টি? চারটি। লক্ষ্য করো, লেনদেন, দুতরফা দাখিলা পদ্ধতি, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন এবং রেওয়া মিল, এই চারটি অধ্যায় এবং বাধ্যতামূলকের যে অধ্যায়টি আর্থিক বিবরণী, এই অধ্যায়গুলো করলে আশা করি তুমি তোমার যে ষাটটি সৃজনশীল, এই ষাটটি সৃজনশীল উত্তর দিতে পারবে। তবে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য এই অধ্যায়গুলোর পাশাপাশি তুমি আরও দুটি অধ্যায়কে একটু গুরুত্বপূর্ণ সহকারে তুমি পড়তে পারো এবং এই অধ্যায়গুলো তোমরা ইতিমধ্যে করেছো। এক জাবেদা অধ্যায়টি, দুই হচ্ছে খতিয়ান অধ্যায়টি। এই অধ্যায়টি থেকে তুমি কোন ধরনের প্রশ্নগুলো পড়বে? বিশেষ করে এই অধ্যায়গুলো থেকে আমরা যদি বিগত বোর্ডের প্রশ্নগুলো পর্যালোচনা করি তাহলে দেখি ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, সাথে একটি সাধারণ খতিয়ান, সহকারী খতিয়ান আসতে। এছাড়া তোমার মনে করো এই অধ্যায় থেকে তোমার যে ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, এই এই প্রশ্নগুলো। আর এখান থেকে সাধারণ খতিয়ান, চলমান জেচ্ছকে বেশিরভাগ টি ছকে, চলমান জেড ছকে এই প্রশ্নগুলো আসে। তার মানে এই দুটি অধ্যায় মিল করে তুমি একটি অধ্যায় হিসাব করে তুমি পড়তে পারো কিছু কমন বিগত সালের প্রশ্ন যেগুলো বারবার আসছে। আমি যদি তোমাদের আবার একটু ব্যাখ্যা করে দিই কোন কোন অধ্যায় আবার পড়বে। আর্থিক বিবরণী অধ্যায়টি পড়বে, কারণ এটা থেকে তোমার বাধ্যতামূলক দুটি প্রশ্নই আসবে। লেনদেন অধ্যায়টি পড়বে, দুতরফা দাখিলা পদ্ধতি অধ্যায়টি পড়বে, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন অধ্যায়টি পড়বে, রেওয়া মিল অধ্যায়টি পড়বে এবং সর্বশেষ জাবেদা এবং খতিয়ান থেকে বিগত সালের প্রশ্ন দেখে দেখে কিছু প্রশ্নের সমাধান করবে, যেখানে ক্রয় জাবেদার সাথে সাধারণ খতিয়ান সহকারী খতিয়ান, বিক্রয় জাবেদার সাথে সাধারণ খতিয়ান সহকারী খতিয়ান, চলমান জেড ছকে অথবা টি ছকে যেভাবেই আসুক এইভাবে তুমি যদি সমাধান করে পরীক্ষার প্রস্তুতি নাও, আশা করি তুমি শেষ সময়ে ভালো একটি প্রস্তুতি নেবে এবং অল্প সময়ের ভিতরে তোমার সবগুলো প্রশ্নেরই সৃজনশীল প্রশ্নেরই উত্তর দিয়ে তুমি আসতে পারবে। ভিডিওটি এই পর্যন্তই। যে কোনো মতামতের জন্য তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।